ফ্যাটি লিভারে গ্রেড টু ছিল, তো উনি একাধারসে এক ঘন্টা এক জায়গায় বসে থাকতে পারতেন না। এখন উনি বর্তমান কেমন অবস্থা ফিল করছেন?
এই দূরত্বটা মানে আমি, কারণ আমি ক্লান্ত থাকতাম সারাক্ষণ, সবার ছুটি হয়ে যেত কিন্তু আমি বিশ্রাম ছাড়া আমি বাসায় ফিরতে পারতাম না, মানে অস্বস্তি বোধ হতো, শারীরিক দুর্বলতা ছিল।
আচ্ছা, ভিতরে অস্বস্তি বোধ হতো,
জি
আপনি আমাদের এই রেড পালস বিটরুট পাউডার সেবন করার পূর্বে যেমনটা ফিল করতেন তার থেকে এখন নাইনটি পার্সেন্ট ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি সাভারের আশুলিয়ায় দক্ষিণ গাজীরচর এলাকায় আল হিকমা তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা। আমাদের সম্মানিত প্রিন্সিপাল সাহেবের সাথে কথা বলতে এবং ওনার বাস্তব রিয়েল ওনার লাইফে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা শোনার জন্য যে উনি বর্তমান কেমন অবস্থা ফিল করছেন। ফ্যাটি লিভারে গ্রেড টু ছিল, তো ওনার ভেতরে এতটা সমস্যা উনি ফিল করতেছিলেন যে উনি একাধারসে এক ঘন্টা এক জায়গায় বসে থাকতে পারতেন না। এখন বর্তমান অবস্থাটা কি আমরা জানার জন্য চলে আসছি, তো ওনার মুখ থেকে আমরা শুনি বিস্তারিত যে উনি বর্তমান কেমন অবস্থা ফিল করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমি আরিফ, আরিফ রাব্বানী, হোম ডিস্ট্রিক্ট জামালপুর। আমার দুইটা পরিচয়। প্রথমত পরিচয় হলো আমি দারুল ইসলাম ফাজিল মাদ্রাসা আরবি প্রভাষক, পাশাপাশি আজকে যে প্রতিষ্ঠানটা এসেছেন এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো সংক্ষিপ্ত পরিচয়। আমি আগে এমন হয়েছে যে ডাক্তারের চেম্বারে যাব, এই যে দূরত্বটা, এই দূরত্বটা মানে আমি, কারণ আমি ক্লান্ত থাকতাম সারাক্ষণ, সবার ছুটি হয়ে যেত কিন্তু আমি বিশ্রাম ছাড়া আমি বাসায় ফিরতে পারতাম না,
আচ্ছা, মানে নিজেকে ভিতরে অস্বস্তি বোধ হতো,
অস্বস্তি বোধ হতো, শারীরিক দুর্বলতা ছিল।
আচ্ছা
আমি অনেক চিকিৎসা করেছি, নামি দামি, হয়তো অনলাইনে অনেকেই চিনেন, আমি নাম বলবো না, অনেকের চিকিৎসা আমি নিয়েছি, যেখানে গেলে ভালো হবো সেখানেই গিয়েছি, কিন্তু সেগুলো হয়তো লেন্দি প্রক্রিয়া ছিল, প্রসেস ছিল এবং ব্যয়বহুল ছিল। তারপরে আমি নামি ফুডস, আমাদের এই ভাইয়ের এই ভাইয়ের একটি বিজ্ঞাপন দেখলাম। তো যেহেতু আমার লেবাস এবং ভাইয়ের লেবাস মিলে গিয়েছিল, এই জন্য আমি আসলে ওনাকে নক করলাম।
আচ্ছা আচ্ছা
নক করার পরে উনি আমাকে কিছু সাজেস্ট করলেন, আমি সেই অনুপাতে চললাম। ইভেন আমি ভেবেছিলাম যে উনি হয়তো আমার কাছ থেকে কিছু প্রক্রিয়ায় হয়তো কিছু ওনার কিছু চাহিদা থাকতো, কিন্তু আমি দেখলাম যে নামমাত্র পাঁচশো সাতশো টাকায় উনি আমাকে এত সুন্দরভাবে গাইড করলেন এবং মাঝে মাঝে উনি আমাকে ফোন দিয়ে বললেন যে এখন কি অবস্থা, এখন কোন স্টেপে আছেন। তো এগুলো আমার ভালো লেগেছে, আমি ফলো করেছি। ফলো করার পরে এখন আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি সুস্থই বলা যায়। আর শতভাগ পার্সেন্টেজ হিসাবে যদি আপনার মূল্যায়ন করতে হয়, সেক্ষেত্রে পার্সেন্টেজ তো শতভাগ পার্সেন্টেজ এটা দেওয়াটা ঠিক না ইসলামী দৃষ্টিকোণ থেকে।
আচ্ছা আচ্ছা
তবে আলহামদুলিল্লাহ আমি আগে যেরকমটা ছিলাম তার চেয়ে অনেক ভালো আছি।
এটা আমাকে এইটটি থেকে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
আপনি আমাদের এই রেড পালস বিটরুট পাউডার সেবন করার পূর্বে যেমনটা ফিল করতেন তার থেকে এখন নাইনটি পার্সেন্ট ভালো আছেন।
জি জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকেই বছর বছর বিটরুটটা সেবন করে, কিন্তু আমাদের কাছে হাজার হাজার ক্লেম আসে যে বিটরুট সেবন করি কিন্তু ভালো হয় না। এর জন্য অনেকের এক ভেতরে একটা নেগেটিভিটি চলে আসছে যে বিটরুট আসলেই তেমন কাজ হয় না। কিন্তু আমরা এই বিটরুটটা কিভাবে সেবন করলে উপকারটা হবে এইটাই মানুষকে আমরা বোঝাই, বা মানুষকে এইটা বোঝানোর জন্য বা এই বিটরুটের অ্যাকচুয়াল বেনিফিটটা পাওয়ার জন্যে আমরা একটা ডায়েট রুটিন বা এই সিস্টেমটা ফলো করার জন্য একটা সহজ পদ্ধতি এই বইটার মধ্যে তুলে ধরেছি। তা আপনি এই বইটা কতটুকু মানতে পেরেছেন?
আমি এই বইটা পেয়ে আমি আরো আশ্চর্য হয়েছি, কারণ আমি অনেক বিটরুট সেবন করেছি, কিন্তু সেখানে আমি তাদেরকে জিজ্ঞাসা করেছি যে কতটুকু পরিমাণ খাবো, কি খাবো না খাবো, কিন্তু এখানে ডিটেলস লেখা ছিল, যেটা আমি আমার ওয়ালে সেট আপ করে রেখেছি।
আচ্ছা আচ্ছা
আমার মিসেসেরও মনে আছে যে কিভাবে প্রস্তুত প্রণালী কিরকম হবে, তারপরে কখন কি খেতে হবে। এটা আমার এবং আমার মিসেসের জন্যই উপকার হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো ধন্যবাদ, আপনি এটা আরো মডিফাই করেছেন, এটা শুনে আমি আরো আনন্দিত এবং খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা
আমি চাই যে বাংলার জমিনে এখন যে ডিজিজগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে এগুলো আপনাদের মাধ্যমে নির্মূল হোক, এই প্রত্যাশা রাখি।
আচ্ছা, ধন্যবাদ।
আল্লাহ তাআলা আপনার মাধ্যমে আমাদেরকে শেফা দান করছেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা আজকে জানতে পারলাম যে আসলে এই বইটা একটা সিস্টেম, শুধু আমাদের লাইফস্টাইলটা পরিবর্তন করতে হবে, বাস এনাফ। এই পরিবর্তনের মাধ্যমেই, আর পাশাপাশি এই রেড পালস বিটরুট পাউডারটা এটা একটা প্রাকৃতিক সবজি আর প্রাকৃতিকভাবেই তৈরি, কোনো প্রসেস ফুড নয়, কোনো কেমিক্যাল বা কোনো রং মিশ্রিত নয়, অ্যাকচুয়াল একটা সবজি। এটা একটা সিস্টেম ওয়াইজ মেনে যদি আপনি সেবন করেন তো অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের রহমতে যদি সুস্থতা আল্লাহ পাক আপনাকে লিখে রাখে তো তাহলে অবশ্যই আপনি সুস্থ হবেন। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে এটা ফলো করে আপনি রেড পালস বিটরুট পাউডারটা সেবন করেন, আল্লাহ পাক আপনাকে সুস্থ করবে। ধন্যবাদ। নামি ফুডের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।